বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে ৩০শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে মৎস্যজীবী দল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সর্বসম্মতিক্রমে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিতে মৎস্যজীবী দল একাত্মতা ঘোষণা করছে এবং আগামী ৩১শে মে টিটু মিলন আয়তনে যে আলোচনা সভার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেখানে আমাদের মৎস্যজীবী দল বিভিন্ন থানা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন এবং পাশাপাশি আগামী ২রা জুন বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে মৎস্যজীবী দল একটা দোয়া মাহফিলের আয়োজন করেছে এবং সেটা বাদ আসরে হবে এবং সেখানে মৎস্যজীবী দলের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে সেখানে বিভিন্ন থানা, পৌর এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে বাদ আসর বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।